সংবাদের এখনকার আয়োজনে প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব, অবশেষে সন্ধান পাওয়া গেল হাদির খুনির নিরাপদ আস্তানার। সেনাপ্রধানের সরকারি বাসভবনে খুনি ফয়সালকে পাওয়া গেল, চাঞ্চল্যকর তথ্যভাস। ডাক্তার ইউনুস প্রকাশ্যে হুঙ্কার দিয়ে সেনাপ্রধানকে বহিষ্কার করে দিলেন, খুনিদের আশ্রয়স্থল হয়ে দাঁড়িয়েছে সেনাপ্রধানের বাসভবন। দীর্ঘ সতেরো মাস পর আওয়ামী লীগের সবচেয়ে বড় বিজয়ের দিন আজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। অবশেষে বহুদিনের গুঞ্জন বাস্তব রূপ নিল। জাতির সামনে কঠোর ও আবেগঘন ভাষায় নিজের অবস্থান স্পষ্ট করলেন ড মোহাম্মদ ইউনুস। তিনি বললেন, আমি সারা জীবন শান্তির কথা বলেছি, ন্যায়ের কথা বলেছি, ক্ষমতার জন্য নয়, মানুষের মর্যাদার জন্য রাজনীতি ও রাষ্ট্রচিন্তার কথা ভেবেছি। কিন্তু আজ নিজেকে প্রশ্ন করতে হচ্ছে, আমার সরকার কি তবে খুনিদের আশ্রয়স্থলে পরিণত হয়েছে? ড ইউনুসের এই বক্তব্য আসে এক চাঞ্চল্যকর অভিযোগের প্রেক্ষাপটে। তার ভাষায়, সরকারি বাসভবনে খুনি ফয়সালের উপস্থিতির খবর শুধু একটি প্রশাসনিক ব্যর্থতা নয়, বরং এটি রাষ্ট্রীয় নৈতিকতার ওপর সরাসরি আঘাত। তিনি প্রশ্ন তোলেন, যে ব্যক্তির হাতে সাধারণ মানুষের রক্ত লেগে আছে, তাকে কিভাবে রাষ্ট্রের ছাদের নিচে আশ্রয় দেওয়া হয়? এটি কি নিছক অবহেলা, নাকি এর পেছনে রয়েছে কোনো গভীর ষড়যন্ত্র? তিনি আরও বলেন, আমি যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, সেখানে খুনিরা নিরাপত্তা পাবে এমন রাষ্ট্র কল্পনাও করিনি। ছাত্র জনতা জীবন বাজি রেখে যে পরিবর্তন এনেছে, তা খুনিদের রক্ষা করার জন্য নয়, বরং তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য। ড ইউনুসের এই বক্তব্যে স্পষ্ট ছিল হতাশা, ক্ষোভ এবং এক ধরনের নৈতিক আঘাতের অনুভূতি। তিনি অভিযোগ করেন, যখন একজন খুনিকে প্রশ্রয় দেওয়া হয়, তখন শুধু একজন ব্যক্তির নয়, পুরো রাষ্ট্রযন্ত্রের মর্যাদা ক্ষুণ্ণ হয়। তার মতে, আপনি যখন খুনিকে আশ্রয় দেন, তখনই আপনার ইউনিফর্মের সম্মান প্রশ্নের মুখে পড়ে। রাষ্ট্রীয় ক্ষমতা কোনো ব্যক্তির ঢাল হতে পারে না। এই বক্তব্যকে অনেকে সরাসরি নিরাপত্তা বাহিনীর নিরপেক্ষতা ও জবাবদিহিতার প্রশ্ন হিসেবে দেখছেন। এই বক্তব্যের মধ্যেই এক সাংবাদিক প্রশ্ন তোলেন, সেনাপ্রধানকে বহিষ্কার করলে কি সেনাবাহিনীর চেইন অফ কমান্ডে ভয়াবহ প্রভাব পড়বে না? প্রশ্নটি ছিল স্পর্শকতার, কারণ চেইন অফ কমান্ড যে কোনো সশস্ত্র বাহিনীর শৃঙ্খলা ও কার্যকারিতার মূল ভিত্তি। জবাবে ড ইউনুস দেন আরও কঠোর ও তাৎপর্যপূর্ণ বক্তব্য। তিনি বলেন, চেইন অফ কমান্ডের আগে আমার কাছে দেশের মানুষের আমানত বড়। রাষ্ট্র ক্ষমতা জনগণের কাছ থেকে পাওয়া বিশ্বাস। সেই বিশ্বাসের সঙ্গে যদি কোনো পদ বা ব্যক্তির অবস্থান সাংঘর্ষিক হয়, তবে পদ নয়, বিশ্বাসই অগ্রাধিকার পাবে। তিনি স্পষ্ট জানান, সেনাপ্রধানকে তিনি দুটি পথের একটি বেছে নেওয়ার সুযোগ দেবেন। প্রথমটি সম্মানের সঙ্গে পদত্যাগ, অন্যটি তাৎক্ষণিক বহিষ্কার। তার ভাষায়, আমি তাকে একটি সুযোগ দিতে পারি সম্মানের সঙ্গে সরে যাওয়ার, অন্যথায় এই মুহূর্তেই বহিষ্কারের আদেশে আমি সই করব। সিদ্ধান্ত আপনার।
এই বক্তব্য মুহূর্তের মধ্যেই রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দেয়। কেউ এটিকে সাহসী নেতৃত্বের দৃষ্টান্ত হিসেবে দেখছেন, আবার কেউ বলছেন এতে রাষ্ট্রীয় কাঠামোয় অস্থিরতা তৈরি হতে পারে। তবে ড ইউনূসের সমর্থকদের দাবি, ন্যায় বিচার ও নৈতিকতার প্রশ্নে আপোষ করলে রাষ্ট্র দীর্ঘমেয়াদে আরও বড় সংকটে পড়বে। বিশ্লেষকরা মনে করছেন, এই বক্তব্য কেবল একজন ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ নয়, এটি পুরো রাষ্ট্রব্যবস্থার জবাবদিহিতা নিয়ে একটি বড় প্রশ্ন। প্রশাসন, নিরাপত্তা বাহিনী এবং রাজনৈতিক নেতৃত্ব সবাই কি আইনের ঊর্ধ্বে নয়, নাকি কেউ কেউ বিশেষ সুরক্ষা ভোগ করছে, এই প্রশ্নই এখন কেন্দ্রবিন্দুতে। ড ইউনূসের বক্তব্যে বারবার ফিরে এসেছে ছাত্র জনতার ভূমিকার কথা। তিনি বলেন, এই পরিবর্তন কোনো ক্ষমতা কেন্দ্রের দান নয়, এটি রক্ত, ত্যাগ আর প্রতিবাদের ফসল। সেই শক্তিকে অবজ্ঞা করলে ইতিহাস ক্ষমা করবে না। সব মিলিয়ে ড ইউনূসের এই বক্তব্য একটি স্পষ্ট বার্তা দেয়, রাষ্ট্র যদি ন্যায় বিচার থেকে সরে যায়, তবে সবচেয়ে বড় ক্ষতি হয় জনগণের বিশ্বাসের। আর সেই বিশ্বাস রক্ষা করাই তার কাছে যে কোনো পদ, প্রোটোকল বা চেইন অফ কমান্ডের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। এখন দেখার বিষয়, এই কঠোর অবস্থানের পর রাষ্ট্রযন্ত্র কোন পথে এগোয় এবং অভিযোগগুলির পরিণতি কী হয়।
দীর্ঘ সতেরো মাসের রাজনৈতিক টানাপোড়েন, অনিশ্চয়তা ও প্রতিকূলতার পর আজ আওয়ামী লীগের জন্য এল এক গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ দিন। দলীয় নেতাকর্মীদের ভাষায় এটি শুধু একটি রাজনৈতিক সাফল্য নয়, বরং দীর্ঘ সময় ধরে চলা চাপ, সংকট ও প্রতিরোধের পর অর্জিত সবচেয়ে বড় বিজয়ের দিন। এই জয়কে কেন্দ্র করে দলীয় অঙ্গন থেকে শুরু করে সাধারণ সমর্থকদের মাঝেও দেখা যাচ্ছে স্বস্তি, উচ্ছ্বাস ও নতুন আত্মবিশ্বাস। গত সতেরো মাস ছিল আওয়ামী লীগের জন্য কঠিন সময়। রাজপথে আন্দোলন, আন্তর্জাতিক চাপ, রাজনৈতিক সমালোচনা এবং অভ্যন্তরীণ নানা চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে দলটিকে। একের পর এক সংকটে অনেকেই ধারণা করেছিলেন আওয়ামী লীগের রাজনৈতিক ভিত হয়তো দুর্বল হয়ে পড়ছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দলটি সংগঠনকে পুনর্গঠিত করেছে, মাঠ পর্যায়ে নেতাকর্মীদের সক্রিয় করেছে এবং রাজনৈতিক কৌশলে দৃঢ় অবস্থান ধরে রেখেছে। আজকের এই বিজয় সেই ধারাবাহিকতারই ফল বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। তাদের মতে, আওয়ামী লীগ আবারও প্রমাণ করেছে সংগঠনের শক্তি, দীর্ঘ অভিজ্ঞতা এবং রাজনৈতিক ধৈর্যই তাদের মূল পুঁজি। এই জয় দেখিয়ে দিয়েছে প্রতিকূল পরিস্থিতিতেও দলটি রাজনৈতিকভাবে প্রাসঙ্গিক ও প্রভাবশালী থাকতে সক্ষম। দলীয় নেতারা বলছেন, এই বিজয় কারও বিরুদ্ধে নয়, এটি উন্নয়ন, স্থিতিশীলতা ও ধারাবাহিকতার পক্ষে জনগণের সমর্থনের প্রতিফলন। তাদের ভাষায়, দীর্ঘ সময় ধরে জনগণের সঙ্গে সংযোগ ধরে রাখার ফলেই এই সাফল্য এসেছে। তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত নেতাকর্মীদের ঐক্যবদ্ধ প্রচেষ্টাই আজকের দিনের ভিত্তি।
সমর্থকদের মধ্যেও এই দিনকে ঘিরে বিশেষ আবেগ দেখা যাচ্ছে। অনেকেই বলছেন, গত সতেরো মাসে তারা হতাশ হয়েছেন, উদ্বিগ্ন হয়েছেন, কিন্তু দল ছাড়েননি। আজকের এই জয় তাদের সেই ধৈর্যের স্বীকৃতি। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বিজয়ের বার্তা, শুভেচ্ছা ও আবেগঘন মন্তব্যে ভরে উঠেছে টাইমলাইন। তবে এই বিজয়ের সঙ্গে দায়িত্বও বেড়েছে, এমন কথাও বলছেন সচেতন মহল। তাদের মতে, এই সাফল্য ধরে রাখতে হলে আওয়ামী লীগকে আরও সংযত, আরও অন্তর্ভুক্তিমূলক রাজনীতির পথে হাঁটতে হবে। জনগণের প্রত্যাশা পূরণ, গণতান্ত্রিক চর্চা জোরদার করা এবং বিরোধী মতের প্রতি সহিষ্ণুতা দেখানোই হবে ভবিষ্যতের বড় পরীক্ষা। সব মিলিয়ে দীর্ঘ সতেরো মাস পর আজকের দিন আওয়ামী লীগের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে। এটি শুধু একটি বিজয়ের দিন নয়, বরং সংকট কাটিয়ে ঘুরে দাঁড়ানোর প্রতীক। এখন দেখার বিষয়, এই বিজয়কে ভিত্তি করে দলটি ভবিষ্যতের রাজনীতিতে কিভাবে এগিয়ে যায় এবং জনগণের আস্থা কতটা দৃঢ়ভাবে ধরে রাখতে পারে।
অবশেষে দীর্ঘদিনের জল্পনা ও গুঞ্জনের মধ্যে এক চাঞ্চল্যকর দাবি সামনে এল। হাদি হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত ফয়সালের সম্ভাব্য নিরাপদ আস্তানার সন্ধান পাওয়া গেছে বলে বিভিন্ন সূত্রে বলা হচ্ছে। অভিযোগ অনুযায়ী, তাকে সেনাপ্রধানের সরকারি বাসভবনে পাওয়া গেছে, এমন তথ্য প্রকাশ্যে আসার পর দেশজুড়ে শুরু হয়েছে তীব্র আলোড়ন। যদিও এই তথ্য এখনও আনুষ্ঠানিকভাবে চূড়ান্ত তদন্তে প্রমাণিত হয়নি, তবুও এর রাজনৈতিক ও প্রশাসনিক অভিঘাত ইতিমধ্যেই গভীর। হাদি হত্যাকাণ্ডের পর থেকেই প্রশ্ন উঠছিল, এত বড় একটি ঘটনার মূল অভিযুক্ত ব্যক্তি কিভাবে দীর্ঘ সময় ধরে ধরাছোঁয়ার বাইরে রইল? কোথায় ছিল তার নিরাপদ আশ্রয়? কারা তাকে রক্ষা করছিল? সাম্প্রতিক সময়ে প্রকাশ পাওয়া তথ্যে দাবি করা হচ্ছে, সেই রহস্যের পর্দা সরে যেতে শুরু করেছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্রের ভাষ্য অনুযায়ী, ফয়সালের চলাফেরা, যোগাযোগ এবং অবস্থান নিয়ে নতুন কিছু তথ্য পাওয়া গেছে, যা রাষ্ট্রীয় নিরাপত্তা কাঠামোর ভেতরেই এক অস্বস্তিকর প্রশ্নের জন্ম দিয়েছে। সবচেয়ে বিস্ময়কর দাবি হল, ফয়সালকে সেনাপ্রধানের সরকারি বাসভবনের আশপাশে বা সংশ্লিষ্ট এলাকায় পাওয়া গেছে। এই দাবি সত্য হলে সেটি শুধু একটি অপরাধীকে আশ্রয় দেওয়ার অভিযোগ নয়, বরং রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তা ও জবাবদিহির প্রশ্নে বড় ধরনের ধাক্কা। বিশ্লেষকদের মতে, এমন একটি অভিযোগ প্রমাণিত হলে তা রাষ্ট্রীয় নৈতিকতা ও শাসন ব্যবস্থার ওপর সরাসরি আঘাত হিসেবে বিবেচিত হবে। এই তথ্য ফাঁস হওয়ার পর রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিরোধী রাজনৈতিক নেতারা বলছেন, এটি প্রমাণ করে যে হাদি হত্যাকাণ্ড কেবল বিচ্ছিন্ন কোনো অপরাধ নয়, বরং এর পেছনে শক্তিশালী ছত্রছায়া থাকতে পারে। তাদের দাবি, নিরপেক্ষ ও আন্তর্জাতিক মানের তদন্ত ছাড়া এই মামলার প্রকৃত সত্য বেরিয়ে আসা সম্ভব নয়।
অন্যদিকে সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ঘনিষ্ঠ মহল বলছে, বিষয়টি এখনও তদন্তাধীন এবং কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছনো ঠিক হবে না। তাদের মতে, গুজব ও অসম্পূর্ণ তথ্যের ভিত্তিতে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদ ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ তোলা দায়িত্বশীল আচরণ নয়। তারা জোর দিয়ে বলছেন, আইন তার নিজস্ব গতিতেই চলবে এবং সত্য উদ্ঘাটিত হবে। তবে সাধারণ মানুষের মধ্যে যে প্রশ্নটি সবচেয়ে বেশি ঘুরপাক খাচ্ছে তা হল, যদি সত্যিই একজন হত্যাকাণ্ডের অভিযুক্ত ব্যক্তি রাষ্ট্রের উচ্চ পর্যায়ের নিরাপত্তা বলয়ের মধ্যে অবস্থান করে থাকেন, তবে সাধারণ নাগরিকের নিরাপত্তা কোথায়? এই প্রশ্ন শুধু আইনের নয়, এটি নৈতিকতারও প্রশ্ন। হাদি হত্যাকাণ্ড ঘিরে শুরু থেকেই সাধারণ মানুষের আবেগ ছিল তীব্র। বহু মানুষ এটিকে ন্যায় বিচারের প্রতীকী মামলা হিসেবে দেখছেন। সেই প্রেক্ষাপটে ফয়সালের সম্ভাব্য নিরাপদ আস্তানার তথ্য সামনে আসায় জনমনে ক্ষোভ আরও বেড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই প্রশ্ন তুলছেন, আইন কি সবার জন্য সমান, নাকি কেউ কেউ বিশেষ সুরক্ষা পায়? নিরাপত্তা বিশ্লেষকদের মতে, সেনাপ্রধানের সরকারি বাসভবন একটি অত্যন্ত সংবেদনশীল ও সুরক্ষিত এলাকা। সেখানে কোনো অননুমোদিত বা বিতর্কিত ব্যক্তির উপস্থিতির অভিযোগ উঠলে তা অবহেলা করার সুযোগ নেই। বিষয়টি পরিষ্কার করতে হলে স্বচ্ছ তদন্ত, নিরপেক্ষ যাচাই এবং প্রয়োজন হলে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াই একমাত্র পথ। এই ঘটনায় নতুন করে আলোচনায় এসেছে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার, প্রভাবশালী মহলের দায়মুক্তি এবং বিচারহীনতার সংস্কৃতি। অনেকেই বলছেন, যদি সত্যিই কোনো হত্যাকারীকে আড়াল করা হয়ে থাকে, তবে সেটি শুধু একটি অপরাধ নয়, এটি রাষ্ট্রের সঙ্গে জনগণের বিশ্বাসভঙ্গের শামিল। সব মিলিয়ে হাদি হত্যাকাণ্ডের অভিযুক্ত ফয়সালের সম্ভাব্য নিরাপদ আস্তানা নিয়ে প্রকাশ পাওয়া এই চাঞ্চল্যকর তথ্য এখনও যাচাই বাছাইয়ের পর্যায়ে থাকলেও এর প্রভাব ইতিমধ্যেই গভীর। সত্য উদ্ঘাটনে স্বচ্ছ তদন্তই এখন সময়ের দাবি, কারণ এই ঘটনার।